জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করব ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা মাতাজিরা ফাল্গুন মাসের এই শুক্লপক্ষে একাদশী, যার নাম আমলকি, সারা পৃথিবীতে উদযাপন হবে আগামী 10ই মার্চ সোমবার 2025। তাই আপনার কোনো বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার বা অন্য কোনো পঞ্জিকায় কান না দিয়ে, কারো কথায় প্ররোচনায় পা না দিয়ে, যেটা সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে চান্দ্র বৈষ্ণব পঞ্জিকা মতে আমাদের ইসকন জেবিসি, আপনারা 10 তারিখ সোমবার, হ্যাঁ, মার্চ মাসের 2025 এই ফাল্গুন মাসের শুক্লাপক্ষে একাদশী আমলকি ব্রত নিষ্ঠার সাথে পালন করবেন। তো এই ব্রতটা আপনারা কিভাবে করবেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত আজকে এই ভিডিওর কথাগুলো শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন যে আমলকী একাদশী ব্রতের সংকল্প মন্ত্র কী, সংকল্প মন্ত্র আপনি কখন করবেন, এই একাদশীর পারণা মন্ত্র কী, বা এই আমলকী একাদশী ব্রত করতে আপনি কি কি বর্জন করতে হবে, কি কি গ্রহণ করতে হবে, বা সারাদিন আপনি যদি বাড়িতে এই একাদশী করতে অসুবিধা হয় তাহলে কোথায় গিয়ে আপনি একাদশী করবেন, বা বাড়িতে থেকে যারা একাদশী করবেন তারা কি কি নিয়ম মানতে হবে, কি কি আপনাকে বর্জন করতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত আজকে এই একাদশীটা আপনি কি কি নিয়ম মেনে করবেন সম্পূর্ণ তথ্যগুলো আজকে জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর বিশেষ করে যারা গর্ভবতী মা আছেন, আপনার আমার মাতাজিদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি একাদশী পালন করতে না পারেন তো আপনি বাড়িতে এই কাজগুলো করবেন। আজকে এই ভিডিওর কথাগুলো আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করুন। এবং এই একাদশী পরের দিনের যে পারণা কেন করবেন, বা নির্দিষ্ট সময়ে পারণা না করলে আপনি কি ফল পাবেন, বা পারণা কেন করবেন, বা সারা পৃথিবীর এই আমলকী একাদশী ব্রতের পারণার সঠিক সময়সূচি কী ভক্তরা মাতাজিরা আজকে এই ভিডিওতে জানতে পারবেন। তাই ইতিমধ্যে আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনার কৃপা সঞ্চয় করবেন। আর যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন সেখান থেকে ঘরে বসেই সুন্দর নির্মল বাংলা ভাষায় একাদশী বিষয়ক এবং ভগবান শ্রীকৃষ্ণের এই সনাতন ধর্মের বিভিন্ন অনুষ্ঠানগুলি খুব সুন্দরভাবে ঘরে বসে শ্রবণ করতে পারবেন। তো এখন আসি মূল পর্বে, যে একাদশীটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত এই ফাল্গুন মাসের শুক্লপক্ষে আমলকি ব্রত কিভাবে করবেন। দেখেন, এই একাদশীর মাহাত্ম্যে বলেছে, কেউ যদি এই একাদশীর দিন আমলকি বৃক্ষের নিচে রাত্রি জাগরণ করেন, আছে না যারা আশেপাশে অনেকেই ভক্ত সমাগম আছেন, আপনারা মিলেমিশে একাদশী করছেন, হরিবাসরে যাচ্ছেন, তাই আপনারা দল বেঁধে যদি রাত্রি জাগরণ করেন আমলকি বৃক্ষের নিচে, তাহলে কি হবে, সহস্র গাবিদানের ফল আপনি সঞ্চয় করতে পারবেন। ভক্তরা মাতাজিরা, আপনারা যখন মাহাত্ম্য শ্রবণ করবেন তাহলে সেটা অবশ্যই আপনারা শুনতে পারবেন এবং সর্বপাপ বিনাশকারী এবং বিষ্ণু ভক্তি পাবেন, ভগবান শ্রীকৃষ্ণের অতীব সহজেই কৃপা সঞ্চয় করতে পারবেন এই ফাল্গুন মাসের শুক্লাপক্ষী আমলকী একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে।
তাই এই একাদশী কিভাবে করবেন? একাদশীর আগের দিন মানে আপনার দশমী দিন আপনি একটু রাতে তাড়াতাড়ি খাবার খেয়ে শুয়ে পড়বেন এবং খাবার খেয়ে দন্ত ব্রাশ করবেন। দন্ত ব্রাশ এই জন্য করবেন যে আপনি তো আগের দিন পঞ্চশস্য আহার করবেন, হয়তো আপনার দাঁতের কোনায় গোড়ায় লেগে থাকতে পারে। পঞ্চশস্য দাঁতের কোনায় লেগে থাকলে একাদশী দিন কি হয়, একাদশীটা ভঙ্গ হয়ে যায়। তাই আপনি জেনে শুনে কেন এই কাজটা করবেন? এত কষ্ট করে আপনারা সবাই একাদশী করেন ভক্তরা মাতাজিরা, তাই দন্ত ব্রাশ করে শোবেন। পরের দিন কি হবে, একাদশীর দিন আপনি ব্রাহ্ম মুহূর্তে উঠবেন, সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে, মানে আপনার 3:30 থেকে 4:30টার মধ্যে উঠে হ্যাঁ আপনি পারলে পবিত্র গঙ্গা যমুনা নদী হ্যাঁ সেখানে স্নান করবেন। সেটা যদি কারোর পক্ষে সম্ভব না হয়, আপনার বাড়ির আশেপাশে যদি পরিষ্কার পুকুর জলাশয় হ্যাঁ এসব থাকে সেখানে স্নান করবেন। সেখানেও যদি কারো অসুবিধা হয়, আপনি যে প্রতিদিন স্নান করেন যে স্নানাগারে, সেখানে আপনি শরীরে জল ঢালার আগে 3বার গঙ্গা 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 বলে নেবেন, তাহলে গঙ্গার সমতুল্য জলে আপনি একাদশী দিন ব্রাহ্ম মুহূর্তে স্নান করা হয়ে যাবে। তো স্নান করে শেষে কি করবেন, আপনি মঙ্গলারতিতে অংশগ্রহণ করবেন। আপনার বাড়িতে যে রাধাকৃষ্ণ মন্দির আছে বা চিত্রপট আছে, যাই কিছু আছে আপনার ঠাকুরঘর, সেটা সুন্দর করে আপনি পরিষ্কার করবেন, পরিচর্যা করবেন। ভগবান শ্রীকৃষ্ণকে সুন্দর করে বিভিন্ন ফুল দিয়ে সাজাবেন, শ্রীমতী রাধারানীকে সাজাবেন। সাজিয়ে কী করবেন, আপনি বেশি বেশি করে হরিনাম সংকীর্তন করবেন। এবং ব্রাহ্ম মুহূর্তে স্নান করে যখন আপনি ঠাকুরঘর পরিষ্কার করবেন, তখনই আপনি সংকল্প করবেন। সংকল্প আপনি মন্ত্র বলতে পারেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি মুখস্থ করতে পারেন। একাদশাং নিরহাং স্থিতাং অহম অপরিহরণী পুষ্কামী পুনরিষ্কক্ষ শরণাং মে ভবাচ্যুত। এটা মন্ত্র। এই সংকল্প করার সময় যদি এই মন্ত্র কেউ বলতে না পারেন, অনেকে আমাদেরকে কমেন্ট করেন যে প্রভু আমরা তো মন্ত্র মনে রাখতে পারি না বা উচ্চারণ করতে পারি না, অনেকেই আছে। তারা কি করবেন, পঞ্চতত্ত্ব মহামন্ত্র বলবেন। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই পঞ্চতত্ত্ব মহামন্ত্র আশা করি সবাই বলতে পারবেন, কারণ সবচেয়ে সহজ মন্ত্র। দেখেন প্রত্যেক ভিডিওর কথা এক, কিন্তু ভিডিওতে কি হয়, কিছু কিছু নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি থাকে, তাদের জন্য আমরা ভিডিওর কথাগুলো একাদশী একই বলি, কারণ একই নিয়ম সবাই মেনে একাদশী করবেন। তারপরে কি করবেন, সংকল্প হয়ে গেলে আপনি শ্রীমদ্ভগবদ গীতা অধ্যয়ন করতে পারেন, কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন মালার মাধ্যমে জপ করবেন। যারা দুমালা, চারমালা, আটমালা, 16 মালা প্রতিদিন জপ করেন, তারা চেষ্টা করবেন একাদশী দিন হরিবাসরে ডবল মালা জপার, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন ভক্ত মাতাজিরা। তারপর আপনি ভাগবত পড়তে পারেন, চৈতন্য চরিতামৃত অধ্যয়ন করতে পারেন। আর একাদশী দিন দিনে কিন্তু আপনারা নিদ্রা করবেন না, রাত্রি জাগরণ করতে পারলে খুব ভালো। এবং আমলকি আপনারা ভক্ষণ করবেন, সাধু বৈষ্ণব গোসাইদের আমলকি দান করবেন, বা এই একাদশী দিন যথাসম্ভব আপনি কিঞ্চিত দান করতে পারেন, অর্থ, বস্ত্র, পাদুকা, হ্যাঁ চাল, তিল, যা কিছু আপনার সম্ভব হয় শুদ্ধ পাত্রে দান করবেন। কিন্তু খেয়াল রাখবেন, যাকে আপনি দান করবেন, হ্যাঁ, সেজন্য আবার একাদশী দিন এগুলো রন্ধন করে বা আহার না করে। কারণ কি, একাদশী দিন পঞ্চশস্য আহার নিষেধ। পঞ্চশস্য কি? আপনার ধান জাতীয় যত উপাদান আছে, গম জাতীয় যত উপাদান আছে, রবি শস্য, সমস্ত প্রকার ডাল, আপনার ছোলা, হ্যাঁ, তারপরে আপনার সরিষার তেল, সয়াবিন তেল, শ্যামাচালও শাস্ত্রে নিষিদ্ধ। তারপরে এই একাদশী দিন এই পঞ্চশস্য কেন নিষিদ্ধ? যে ভগবান শ্রীকৃষ্ণ যে পাপ পুরুষ সৃষ্টি করেছিলেন মানুষের সাথে, এই একাদশী দিন সমস্ত এই রবিশস্যের মধ্যে, পঞ্চশস্যের মধ্যে পাপ পুরুষ বিরাজ করে। তো কোনো খাদ্যে যদি পাপ পুরুষ বিরাজ করে, তাহলে জেনে যদি এই খাবারটা কেউ গ্রহণ করে তাহলে কি হয়? ভাতৃহত্যা, মাতৃহত্যা, পিতৃহত্যা, গুরুদেবহত্যা, জঘন্যতম পাপে তাকে গ্রাস করে। তাই একাদশী দিন পঞ্চশস্য আহার নিষেধ ভক্তরা মাতাজিরা। তারপর আপনি একাদশী দিন আরও কিছু কর্ম নিষেধ করতে হবে। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, কারণ এগুলো কাটতে গেলে কি হয়, রক্তপাত হয়ে যেতে পারে। একাদশী দিন যদি কোনো রক্তপাত হয় তাহলে সেটা একাদশী ভঙ্গ হয়ে যায়। সাবান, তেল, শ্যাম্পু এগুলো শরীরে দেওয়া নিষিদ্ধ ভক্তরা মাতাজিরা। এবং আপনি সমস্ত প্রকার নেশা জাতীয় দ্রব্য আপনাকে বর্জন করতে হবে অন্তত একাদশীর একদিন। যারা খুব নেশা করেন, ছাড়তে পারছেন না, তারা কিন্তু একাদশী করুন, কিন্তু নেশা বর্জন করবেন। চা, বিড়ি, পান, গুটখা, খৈনি, মদ, তামাক, যত প্রকার বিড়ি, এসব নেশা আছে বর্জন করতে হবে। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রীসঙ্গ, ক্রোধ, প্রজল্প এগুলো বন্ধ করতে হবে। দ্রুতক্রীড়া আপনাকে বন্ধ করতে হবে। তাস, পাশা, জুয়া খেলা, লটারি কাটা, এগুলো কিন্তু একটা নেশা, এগুলো সব একাদশী দিন বর্জন করতে হবে। তাহলে এই একাদশীটা আপনি কিভাবে করবেন? অনুকল্প প্রসাদ হিসেবে গ্রহণ করে করতে পারেন। বিভিন্ন প্রকার ফল দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করে সেটা আহার করবেন বারে বারে। সাবু দিয়ে বিভিন্ন প্রকার কিছু রন্ধন করে খেতে পারেন। যদি আরও কিছু আপনি কিছু খেতে চান, আপনি বিভিন্ন প্রকার সবজি, হ্যাঁ, ঘি অথবা সানফ্লাওয়ার তেল দিয়ে রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করে এই আমলকী একাদশী ব্রতের দিন আপনি অনুকল্প প্রসাদ গ্রহণ করে অবশ্যই একাদশী পালন করতে পারবেন। সবাই যে নির্জলা করতে পারবেন সেটা নয়, শাস্ত্রে আছে নির্জলা করতে পারলে ভালো, কিন্তু আমরা যেহেতু গৃহস্থ মানুষ, আমরা অনুকল্প প্রসাদ গ্রহণ করেই আমরা এই ফাল্গুন মাসের শুক্লপক্ষী আমলকী একাদশী ব্রত অবশ্যই পালন করবো নিষ্ঠার সাথে। আর গর্ভবতী মায়েরা কি করবেন? অনেকেই আছেন তাদের শারীরিক কারণে হয়তো একাদশী আপনি করতে পারবেন না। একাদশী আপনি না করতে পারলে কি করবেন? ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে আপনি ক্ষমা প্রার্থনা চেয়ে বেশি বেশি করে আপনি পারলে শাস্ত্র অধ্যয়ন করবেন, হ্যাঁ, সোজা হয়ে বসে থাকবেন, ঘুমাবেন না, এবং আপনি অধিক মালা জপবেন মালার মাধ্যমে। এটা তো আপনি পারবেন গর্ভবতী মায়েরা, কারণ বাড়িতেই থাকবেন। বেশি বেশি করে ভগবানের নাম অর্চন করবেন, হ্যাঁ, ভগবানের শাস্ত্র অধ্যয়ন করবেন, তাহলে আপনি ভগবান শ্রীকৃষ্ণের কৃপা সঞ্চয় করতে পারবেন একাদশী না করো। এটা গর্ভবতী মায়েরা। আর যারা সুস্থ আছেন, শাস্ত্রে বলেছে 8 থেকে 80 সবার করা উচিত একাদশী ভক্তরা মাতাজিরা।
এবং এই একাদশীর দিন আপনি কি করতে হবে, যদি আপনার সম্ভব হয় বাড়িতে শ্রীমদ্ভগবদ গীতা পাঠের ব্যবস্থা করতে পারেন। বাড়িতে যদি আপনার কোনো একাদশী বা অনুকূল প্রসাদ আপনার ব্যবস্থা করতে অসুবিধা হয়, তাহলে আপনার নিকটস্থ ইস্কন মন্দির থাকলে সেখানে সংযুক্ত হবেন। সামান্য অর্থের বিনিময়ে আপনি সেখানে প্রসাদ পেয়ে যাবেন ভক্তরা মাতাজিরা। খুব সুস্বাদু প্রসাদ, ভগবানের নিবেদিত প্রসাদ। দেখবেন একবার সেই প্রসাদ আহার করলে আপনার অনেক টেস্ট আসবে জিভে। হ্যাঁ, তারপরে আপনি চেষ্টা করবেন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে যে আমরা সামাজিক যে অনুষ্ঠানগুলিতে অংশগ্রহণ করে যে আনন্দ করছি তার চেয়ে অধিক আনন্দ সহকারে আপনারা এই ফাল্গুন মাসের এই শুক্লাপক্ষী একাদশী আগামী 10ই মার্চ 2025 আপনারা এই সোমবার এই একাদশী ব্রত পালন করবেন। এবং একাদশী সবাই কিন্তু অনেকে নিষ্ঠার সাথে করে, কিন্তু করার পর কি হয়েছে, তারা কিন্তু পরের দিন অনেকে পারণা করে না। যদি পারণা না করেন তাহলে কি হয় যে আপনি সংকল্প করে একাদশী শুরু করলেন, যদি পারণা না করেন একাদশী ব্রত কিন্তু সম্পূর্ণভাবে একদম নিষ্পন্ন হয় না ভক্তরা মাতাজিরা। কারণ একাদশী করবেন তাতে 50% ফল আপনি সঞ্চয় করতে পারবেন, আর বাকি 50% ফল এই পারণার জন্য কিন্তু ভগবান রেখে দিয়েছেন। তাই পারণা কিভাবে করবেন, একাদশীর দিন আপনি যে পঞ্চশস্য আহার বর্জন করেছেন, এই পারণার নির্দিষ্ট সময়ে, এই একাদশীর পারণার নির্দিষ্ট সময় হলো আপনার 5:45 থেকে 8:16-র মধ্যে ভক্তরা মাতাজিরা। সময়টা একটু কম, অন্যান্য একাদশী কি 9:30 10টা অবধি ছিল, এই একাদশীটা পালনের সময় কম। সেই নির্দিষ্ট সময়ের মধ্যে পৃথিবীর যে যেখানে আছেন আপনাদের আন্তর্জাতিক সময় মিলিয়ে আমরা একাদশী পালনার সময়সূচি দিয়ে দেবো আমরা স্ক্রিনে। হ্যাঁ, আপনারা সেখান থেকে দেখে পঞ্চশস্য যে কোনো আপনার এই চিরা বলুন, মুড়ি বলুন, খই বলুন, দই, মিষ্টি এসব দিয়ে ভগবানের কাছে ভোগ নিবেদন দিয়ে নির্দিষ্ট সময় আপনারা পালনা করতে পারেন। বা কেউ যদি আপনার সম্ভব হয় আপনি অন্ন ব্যঞ্জন রন্ধন করে ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন দিয়ে সেটাও করতে পারেন। কিছু পঞ্চশস্য জাতীয় হলেই হলো, সেটা ভগবানকে নিবেদন করে আপনারা অবশ্যই প্রসাদ হিসেবে গ্রহণ করবেন, তাহলে পারণা সম্পূর্ণ হবে এবং একাদশীর ফলও আপনি 100% সঞ্চয় করতে পারবেন ভক্তরা মাতাজিরা। আর এই একাদশীর পারণার আপনার মন্ত্র কি, যে অজ্ঞানাতিমঞ্জস্য অজ্ঞাতে নান কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভবে। এই একাদশীর পারণা মন্ত্র যদি কেউ বলতে না পারেন, সেই পূর্বের মতো সংকল্প করার সময় যারা পঞ্চতত্ত্ব এবং মহামন্ত্র বলেছিলেন সেই মন্ত্র তিনবার বলে আপনারা এই পারণা করবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণের সঠিকভাবে এই আমলকী একাদশী ব্রত সঞ্চয় করতে পারবেন। কারণ কি, প্রত্যেকটা মানুষ যদি এই আমলকী একাদশী ব্রত নিষ্ঠার সাথে আপনারা পালন করেন, তাহলে মৃত্যুর পরে যে সর্বপাপ বিনাশকারী এবং বিষ্ণু ভক্তি প্রদায়িনী একাদশী, মৃত্যুর পরে আপনি কোথায় যাবেন? বিষ্ণু লোকে যেতে পারবেন, যেখানে গিয়ে অপ্রাকৃত লীলায়, এখন যেহেতু আমরা ভগবান শ্রীকৃষ্ণের চিত্রপট বিগ্রহকে মৃত্তিকাকে পূজা করছি, আর সেখানে গিয়ে আমরা কি করব, মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণকে সরাসরি যে সূক্ষ্ম শরীর নিয়ে আমরা যাব, মন বুদ্ধি অহংকারের দ্বারা হ্যাঁ গঠিত যে সূক্ষ্ম শরীর, সে শরীর নিয়ে গেলে আমরা কি ভগবানের একদম সরাসরি চিত জগতে, চিন্ময় জগতে সচিতানন্দ বিগ্রহ একদম ভগবান শ্রীকৃষ্ণকে সরাসরি আমরা সেবা করতে পারবো ভক্তরা মাতাজিরা। তাই এই একাদশীর মাহাত্ম্য এটাই বলছে যে সকলকে সনাতন ধর্মী মানুষরা পৃথিবীর যে যেখানে আছে, হ্যাঁ সবাই এই আমলকী একাদশী ব্রত পালন করুন, আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। এমন না যে আপনি এই একাদশী করলেন পরেরটা করলেন না, তাহলে কি হবে? এই একাদশী আপনি করে যে ফল সঞ্চয় করবেন তাহলে কি হবে? ফলটা শেষ হয়ে যাবে। তাই আপনি যতদিন বেঁচে থাকবেন এই সমস্ত একাদশী করবেন, তাহলে আপনার এই ফলগুলো অক্ষয় থাকবে, অক্ষুণ্ণ থাকবে। একাদশী ব্রতের কারণে ভক্তরা মাতাজিরা আপনারা জগৎ সংসারে সবাইকে নিয়ে ভালো থাকতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরিশেষে জেনে নিন কী কী খাবার গ্রহণ করবেন, কী কী বর্জন করতে হবে, কী কী কর্ম থেকে আপনাকে বিরতি থাকতে হবে। হ্যাঁ, অন্তত একদিন করুন ভক্তরা মাতাজিরা। যারা আমিষ আহার গ্রহণ করেন তারাও একাদশী করতে পারবেন। একাদশী আগের দিন, একাদশী দিন, একাদশীর পরের দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। তবেই আপনি সমাজের সমস্ত শ্রেণীর মানুষরা এই ফাল্গুন মাসের শুক্লপক্ষিয়া আমলকী একাদশী ব্রত পালন করতে পারবেন। আর পরিশেষে জেনে নিন যে সারা পৃথিবীর একাদশীর পালনের সময়সূচি কী। আজকের ভিডিওটা সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে আপনার মাধ্যমে একাদশী শুরু থেকে শেষ পর্যন্ত এই আমলকী একাদশী ব্রত কীভাবে করবে ভক্তরা মাতাজির আপনার প্রিয়জন বন্ধু বান্ধব সবাই। পরিশেষে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর সংকল্প মন্ত্র। একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনার বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চ রবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ।
একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য 4 নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষা তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না। একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে।
আমলকী একাদশী পারণার সময়সূচি 11ই মার্চ মঙ্গলবার 2025, মায়াপুর 5টা 49 থেকে 8টা 16 পর্যন্ত, ইম্ফল 5টা 27 থেকে 8টা 16 পর্যন্ত, গুয়াহাটি 5টা 36 থেকে 8টা 16 পর্যন্ত, কলকাতা 5টা 49 থেকে 8টা 16 পর্যন্ত, বাংলাদেশ 6টা 19 থেকে 8টা 46 পর্যন্ত, ভুবনেশ্বর 5টা 58 থেকে 8টা 16 পর্যন্ত, পাটনা 6টা 2 থেকে 8টা 16 পর্যন্ত পারণার সময়সূচি। আমলকী একাদশী পারণার সময়সূচি 11ই মার্চ মঙ্গলবার 2025, কাঠমান্ডু 6টা 17 থেকে 8টা 31 পর্যন্ত, চেন্নাই 6টা 18 থেকে 8টা 16 পর্যন্ত, নাগপুর 6টা 25 থেকে 8টা 16 পর্যন্ত, বৃন্দাবন 6টা 33 থেকে 8টা 16 পর্যন্ত, দিল্লি 6টা 35 থেকে 8টা 16 পর্যন্ত, হায়দ্রাবাদ 6টা 27 থেকে 8টা 16 পর্যন্ত। ভক্তরা মাতাজিরা এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই আপনারা পালনা করবেন। আমলকী একাদশী পালনার সময়সূচি 11ই মার্চ মঙ্গলবার 2025, ত্রিবান্দম 6টা 31 থেকে 8টা 16 পর্যন্ত, কলম্বো 6টা 19 থেকে 8টা 16 পর্যন্ত, বেঙ্গালুরু 6টা 29 থেকে 8টা 16 পর্যন্ত, মুম্বাই 6টা 50 থেকে 8টা 16 পর্যন্ত, আহমেদাবাদ 6টা 52 থেকে 8টা 16 পর্যন্ত, উধমপুর 6টা 45 থেকে 8টা 16 পর্যন্ত পালনার সঠিক সময়সূচি। এটা ভারতবর্ষের টাইম। আপনারা ভারতের বাইরে যারা পালনা এই চার্ট দেখছেন, আপনাদের আন্তর্জাতিক সময় মিলিয়ে অবশ্যই আপনি নির্দিষ্ট সময়ে এই আমলকী একাদশী ব্রতের পালনা করবেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা।
তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।